একটা ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনি দুইটা চ্যানেলের ভিতরে আপলোড করেন তাহলে আপনার সেই চ্যানেলের ভিডিওতে ভিউজ আসবে কিনা। তো মনে করেন একটা ভিডিও আপনি আপলোড করেছেন আপনার চ্যানেল, এখন আপনার দুইটা চ্যানেল রয়েছে, একটা চ্যানেলে আপলোড করেছেন প্রথমত ওই ভিডিওটা এবং ওই ভিডিওটা আপনি নিয়ে আপনার দ্বিতীয় চ্যানেলটাতে আপলোড করছেন। এখন আপনার প্রথম চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে নাকি দ্বিতীয় চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে নাকি দুইটা ভিডিওই ভাইরাল হবে, সেটা কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর উপরে বড় একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। আপনি যখন দুইটা চ্যানেলে একটা ভিডিও আপলোড করবেন, তো প্রথম চ্যানেলে আপলোড করার পরে ওই ভিডিওটা দ্বিতীয় চ্যানেলের ভিতরে আপলোড করছেন। এখন কিন্তু আপনি প্রথমে যে ভিডিওটাকে আপলোড করছেন প্রথম চ্যানেলের ভিতরে, এখন ওই চ্যানেলটার ভিতরে কিন্তু ওই ভিডিওর ভিতরে কিন্তু ভিউজ আসবে। আর দ্বিতীয় আপনি প্রথম চ্যানেলের ভিডিও আপনি দ্বিতীয় চ্যানেলে যখন আপলোড করছেন তখন কিন্তু দ্বিতীয় চ্যানেলে আপনার ওই ভিডিওতে ভিউজ কম আসবে এবং আসবেই না। ভিডিওতে ভিউজ ভিউজ আসতে আসলেও কম আসবে। এবং প্রথম যে ভিডিওটা আপনি আপলোড করেছেন আপনার প্রথম চ্যানেলে, ওই চ্যানেলের ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসবে বা ওই ভিডিও কিন্তু ভাইরাল হতে পারে। এবং আপনি যে দ্বিতীয় ভিডিওটা আপলোড করেছেন প্রথম চ্যানেলের ভিডিও দ্বিতীয় চ্যানেলে আপলোড করেছেন, এখন ওই চ্যানেলের ভিডিও কিন্তু ভাইরাল হবে না বা আপনার ওই ভিডিওটা কিন্তু ডাউন হয়ে থাকবে। তো আপনি যদি সেমভাবে আপনি অন্যের ভিডিও কপি করে এনে আপনার চ্যানেলের ভিতরে আপলোড করেন, তাহলে আপনি যার থেকে ভিডিও কপি করে এনে আপনার চ্যানেলের ভিডিও আপলোড করছেন তার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে না। এবং যদি আপনার ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু তার ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? তো দুই ভিডিওতে কিন্তু একইভাবে কিন্তু আপনার ভিউজ আসবে না। তো যে কোনো একটা একজনের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, একটা ভিডিও দুইটা চ্যানেলে আপলোড করলে যে কোনো একজনের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, দুইটা ভিডিওতে কিন্তু সেম ভিউজ হবে না কখনো বা ভিডিও ভাইরাল হবে না। তো অনেকেই রয়েছেন যারা আপনার একটা চ্যানেলের ভিডিও ওই চ্যানেলে আপলোড করতেছেন, আবার প্রথম ভিডিও যেটা আপলোড করছেন সেটা ভাইরাল হয়েছে এবং ওই ভিডিওটা কপি করে নিয়ে আবারও আপনার ওই চ্যানেলের ভিতরে আপলোড করেছেন, তখন কিন্তু আপনার ওই যে প্রথম যে ভিডিওটাতে ভিউজ আস আসছে বা এসেছে ভিউজ, এখন কিন্তু পরে ওই ভিডিওটা যখন আপনি আবার আপলোড করবেন তখন কিন্তু ওই ভিডিওতে আর ভিউজ হবে না আর ওই ভিডিও কিন্তু ভাইরাল হবে না। কারণ ইউটিউব কিন্তু তারা চেক করে ধরে ফেলবে যে আপনার প্রথম ওই ভিডিওটা আপলোড করছেন আপনি, তারপরে আর পরে আবার কপি করে আবারও আপনি আপলোড করছেন, এজন্য কিন্তু আপনার ওই ভিডিওর ভিতরে কিন্তু ভিউজ আসবে না আর ওইটা কিন্তু রিইউজের আন্ডারে পড়ে যাচ্ছে। রিইউজ আপনি কিন্তু আবারও নতুন করে ব্যবহার করছেন, এটা কিন্তু রিইউজের আন্ডারে পড়ে যাচ্ছে। তো আপনার ওই ভিডিওতে কিন্তু কখনো ইউটিউব ভিউজ দিবে না এবং ভিউজ যদি দিয়েও থাকে ওই ভিডিও কখনো ভাইরাল হবে না, ঠিক আছে? তো আশা করছি আপনাদেরকে বিন্দু মাত্র হলেও বোঝাতে পারছি। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আমাদের এই ভিডিওর উপরে বড় একটা লাইক দিবেন এবং চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দিবেন।